এই রয়েছে মান্তাসা। মান্তাসার মধ্যে এটা তো রয়েছে হেভির ওপরে, কিন্তু হেভি বলে যে খুব হেভি নয়, 11 গ্রামে এরকম সুন্দর পেয়ে যাচ্ছে মান্তাসা। আমি একটা হাতে মান্তাসা পরে রয়েছি, এরকম ধরনের হাই কভারেজ মান্তাসা তো আছেই, এটা ছাড়া আরো লাইট ওয়েট যত বলবে তত। দেখো এইটা রয়েছে, এই ধরনের কিন্তু লাইট ওয়েটের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। এইটা মাত্র 5 গ্রাম, 5 গ্রামের কালেকশনটা জাস্ট ভাবা যাচ্ছে। 5 গ্রামের মান্তাসা দেখাচ্ছি হাত ভরাট। এই হচ্ছে 5 গ্রামের মান্তাসা। এছাড়া আরো লাইট ওয়েট এখানে রয়েছে, এই যে এটা রয়েছে 6 গ্রামের মতো ওজন। এই যে এই কালেকশনটা দেখাবো, এটা কতটা হাই কভারেজের মধ্যে, মাত্র 5 গ্রামের মধ্যে এটা চলে আসছে। এটা রয়েছে মাত্র 6 গ্রামের মধ্যে এই কালেকশনটা চলে আসছে। এইরকম ধরনের ভ্যারাইটি কালেকশন কিন্তু একদম রেডি রয়েছে। চূড়ের রয়েছে ভ্যারাইটি, চূড় আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে মোটামুটি 15-16 গ্রাম থেকে পেয়ারে আমাদের কাছে চূড় পেয়ে যাবে। এই রয়েছে চূড়ের ভ্যারাইটি 10 গ্রাম থেকে, মাত্র 10 গ্রামে গালা ভরা বালা পেয়ে যাবে। 10 গ্রামে এক পিস বলছি না দাদা, 10 গ্রামে রয়েছে পেয়ার। কঙ্কনের কালেকশন এখানে আমাদের পেয়ে যাচ্ছে। কঙ্কন মোটামুটি 14 গ্রাম 15 গ্রাম থেকে পিসের স্টার্টিং হয়ে যাচ্ছে, এরকম সুন্দর দেখতে কঙ্কন। এটা নয়, লেডিস ব্রেসলেট চাই, লেডিস ব্রেসলেট রেডি রয়েছে। ইউনিসেক্স ব্রেসলেট মাত্র 2.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। এছাড়া রয়েছে রতন চূড়, রতন চূড়ের কালেকশন এই যে হচ্ছে হাতে এরকম আঙুলে একটা পরে নেবে। এই হচ্ছে পার্লের রতনচূড়। এই পার্লের রতনচূড় গুলো কিন্তু একদমই কম ওজনের মধ্যে আসছে, 1.5 গ্রামের মধ্যে থেকে কিন্তু এরকম ধরনের ভ্যারাইটি। এই যে ফ্লাওয়ার আছে, আমি হাতে যেটা রয়েছে এটা একটা পাখির মোটিভ করা রয়েছে, এরকম ফ্লাওয়ার ডিজাইন কেউ যদি চায় এরকম প্রজাপতি ডিজাইনের মধ্যেও কিন্তু পেয়ে যাবে।